হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আমরা ছিল আফগান কালেকশন, এগুলো ইন্ডিয়ান ইন্ডিয়ান নেটের উপরে কাজ করা।
নেট কালেকশন, খুব সুন্দর সুন্দর নেট কালেকশন, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান নেট।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
ফার্স্টে আপনাকে আমি ফলস দেখাই একটা।
দেখেন
আপু এগুলো সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। তবে এটা অন্যটা নাও তো একটু যেটা দিলাম একটু।
দেখেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি নিতে পারবেন। একদম আপনারা ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
আপু মেইন কথা জানেন, আমাদের কাছ থেকে এমন একটা সুযোগ সুবিধা আছে, মানে আপনি ঘরে বসে বিজনেস করতেছেন এরকম আপনি সব কিছু সুযোগ সুবিধা।
জি,
কেননা ঘরে বসে আপনি ভিডিও দেখতেছেন, ঘরে বসে থেকে আপনি অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন।
রিসিভ করবেন
শুধু কষ্ট করে শুধু গেটটা খুলতে আপনাদের যে সময়টা, কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায়।
সময়টা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
সবুজটা পরে দেখাচ্ছি আমি একটা।
দেখেন এত এত কালেকশন এখানে রয়েছে।
ফার্স্টে আমি ফলসদের অন্যদের দেখালাম, আমি আর একটা দেখাবো মাঝে। শুধু আমি কালারগুলো দেখাই, কিন্তু ভিডিওটা বড় হয়ে গেলে অনেকেই স্কিপ করে দেখে, কিন্তু ওইভাবে কিন্তু ওইভাবে দেখলে কিন্তু প্রিন্ট ডিজাইন কাজগুলো বোঝা যায় না, বুঝতে পারলেন, মনোযোগটা নষ্ট হয়ে যায়।
জি,
আর যখন আপনারা মনোযোগ সহকারে দেখবেন তখন কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু এগুলো পছন্দ হবে, কেননা আমাদের আমাদের কিন্তু এগুলো বাছাই কিন্তু কালার করা, এই কালার নিয়ে আসা এগুলো। দেখেন ওটা যে দেখাইছি জামসিলা পেস্ট কালার, তারপরে হোয়াইট কালার, সাদা। আর এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু রন্না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে এগুলো রন্না আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
হ্যাঁ,
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো জামার গজ থাকবে কত করে ভাইয়া?
এটা জামার গজ থাকবে দুশো টাকা, রন্না থাকবে একশো আশি, আর ফলস থাকবে একশো।
আচ্ছা, জামার গজ থাকবে দুইশো, ওড়না থাকবে একশো আশি। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টি জেলায়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু
এটা কক্সবাজার বলেন, সেন্টমার্টিন করেন, আপনি হচ্ছিল মনে করেন যে কোনো জায়গা, লালমনিরহাট মনে করেন, দেশের যে কোনো প্রান্তে, মেন কথা বর্ডার কাছে হলেও আপনি পেয়ে যাবেন।
প্রান্তে। জি, অনেক সুন্দর।
মানে শুধু আপনি অর্ডারটা করতে যে সময়টা আর আমাদের প্রোডাক্টটা যাইতে যে সময়টা, এর ভিতরে আপনি সব কিছু পেয়ে যাবেন,
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলো কিন্তু একদম অফার রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
কেউ হাতছাড়া করবেন না। আর ব্যবসায়িক ভাইদের জন্য তো একটা সুবর্ণ সুযোগ। এছাড়া যারা খুচরা নিচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের চ্যানেল থেকে, তারা কিন্তু পাইকারি দামে কিন্তু খুচরা নিতে পারতেছে।
জি, একদম।
মানে মেন কথাই বলা যায় যে পাইকারি দামে খুচরা পাচ্ছেন আপনি। এই জন্য বলছি ভিও, যারা নিবেন, যারা নিচ্ছেন এগুলো, আপনারা অতি শীঘ্রই আপনারা এগুলো অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। আমি আবারও বলছি, কেননা এগুলো কাপড়ের পরিমাণ কম, কিন্তু আমাদের কাস্টমার কিন্তু বেশি।
অনেক কাস্টমার রাগ করে যে ভাই আমি অর্ডার করছি, আমি এখনো কাপড় পাই নাই কিন্তু ভাইয়া, কিন্তু কি বলবো আপু বলেন, কিন্তু আপনি অর্ডার করতে দেরি করে ফেলে দিচ্ছেন।
জি,
আপনি চিন্তার ভিতরে আছেন যে আজকে নেবো না পরে নেবো, একটু পরে অর্ডার করি, কিন্তু আর এক আপু তো আপনার জন্য বসে থাকবেন, আর এক ভাইয়া তো বসে থাকবেন না।
বসে থাকবেন না,
পছন্দ হয়েছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ অর্ডারটা কনফার্ম করে নিচ্ছি।
এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ, আর আমাদের রেগুলার কাস্টমার যারা, তারা আপনি ডেলিভারি চার্জ পাঠানো লাগবে না, শুধু অর্ডার করলে হবে।
জি,
কেন এটা আমরা পুরোটা ক্যাশ ইন ডেলিভারি করে দেবো, বাদ বাকি টাকা যখন প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন ওই টাকা দিয়ে দিলেই হবে।
এখানে তো সাদা দেখাবো।
আচ্ছা দেখেন এটা কিন্তু জামা, রন্না দাও তো বাবা।
গজ থাকছে এগুলোর মাত্র কিন্তু দুইশো টাকা পার গজ।
হ্যাঁ, এটা বলছিলাম যে আমি আবার একটা দেখাবো, এটা কিন্তু জামা, এটা কিন্তু রন্না, রন্না একশো আশি।
আর ওড়নার গজ, ওড়নার গজ কত করে থাকবে? একশো আশি।
হ্যাঁ, এই যে দেখেন একদম কিন্তু ম্যাচিং কাজ করা, ফলস থাকবে একশো, রন্না থাকবে একশো আশি, বডি থাকবে দুইশো।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।